ওম নমঃ শিবায়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের পাঁচ, ছয় ও সাত তারিখের রাশিফল নিচে দেওয়া হলো। এই রাশিফল গ্রহের সাধারণ গতির ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ব্যক্তিগত কুষ্ঠি বিচার ভিন্ন হতে পারে। পাঁচই মে দুই হাজার পঁচিশ সোমবার। আজ আপনার মধ্যে নতুন উদ্যম ও আত্মবিশ্বাস দেখা যাবে। যে কোনো কঠিন কাজ সহজে সম্পন্ন করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে এবং নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। সহকর্মীদের সহযোগিতা পাবেন। আর্থিক দিক থেকে দিনটি শুভ। পুরনো কোনো আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন অথবা নতুন কোনো আয়ের উৎস তৈরি হতে পারে। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে দিনের শুরুতে সামান্য ক্লান্তি অনুভব করতে পারেন। ছয় ই মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আজ আপনি সামাজিক কাজকর্মের প্রতি আকৃষ্ট হবেন। বন্ধু এবং পরিচিতদের সঙ্গে যোগাযোগ বাড়বে। ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই অনুকূল। নতুন কোনো ব্যবসায়িক চুক্তি হতে পারে, যা ভবিষ্যতে লাভজনক হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি মিশ্র। পড়াশোনায় মনোযোগের অভাব দেখা যেতে পারে। প্রেমের ক্ষেত্রে নতুন কোনো সম্পর্কের সূচনা হতে পারে। পুরনো সম্পর্ক আরও মজবুত হবে। শরীর মোটামুটি ভালো থাকবে, তবে অতিরিক্ত সামাজিক মেলামেশার কারণে কিছুটা ক্লান্ত লাগতে পারে। সাতই মে দুই হাজার পঁচিশ বুধবার। আজ আপনি কিছুটা আবেগপ্রবণ থাকতে পারেন। কোনো কারণে মন খারাপ হতে পারে। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে। ধৈর্য ধরে কাজ করুন এবং সহকর্মীদের সাহায্য নিন। আর্থিক বিষয়ে একটু সতর্ক থাকুন। অপ্রয়োজনীয় খরচ করা থেকে বিরত থাকুন। পারিবারিক জীবনে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। শান্তভাবে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। স্বাস্থ্যের প্রতি বিশেষ ধ্যান দিন। ঠান্ডা লাগা বা অ্যালার্জির সমস্যা হতে পারে। ওম নমঃ শিবায়।